আবারও গোটা রাজ্য জুড়ে শুরু হলো নবমতম দুয়ারে সরকার পরিষেবা। এই পরিষেবার প্রথম দিনে প্রত্যেকটি ক্যাম্পে অগণিত মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বেশিরভাগ মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করার আগ্রহ ছিল চোখে পড়ার মতো। নদিয়ার শান্তিপুর পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের রবীন্দ্র বিদ্যাপীঠ বিদ্যালয়ে শুরু হয় নবমতম দুয়ারে সরকার পরিষেবা। উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের বিষয় জোর দেওয়ার কথা বলেন। এই নবমতম দুয়ারে সরকার পরিষেবায় ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ক্যাম্প দেখা যায়। আবেদনপত্র জমা পড়েছে নজরকাড়া। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এই ক্যাম্প করতে পেরে খুশি বলেই দাবি করেন।
বিষয়টা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানে নবম যে duare sarkar camp যে তিনি আজকে ঘোষণা করেছেন, শান্তিপুর পৌরসভাও আজ থেকে আমাদের রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে আমরাও মাননীয় মুখ্যমন্ত্রীর এই পরিষেবা যাতে মানুষ যাতে সঠিকভাবে পেতে পারেন পৌর এলাকার মানুষ, আমরা সেই জন্যেই সমস্ত রকম ওখানে ইউনিটগুলোকে আমরা ওখানে বসিয়েছি এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন সেটাও আমরা ওখানে একটি ক্যাম্প করেছি। মানুষ যাতে আবেদন করে সঠিক যাতে তথ্যগুলো ওখানে পরিবেশন করেন এবং তিনি যেন সেই মানে সুযোগটি পেতে পারেন, তার জন্য যথাস্থানে তার যে আবেদনপত্র আমরা পৌঁছে দেব এবং মানুষ যেন সঠিক পরিষেবা সঠিকভাবে পান, এর জন্য পৌরসভা বদ্ধপরিকর। পৌরসভা সবার সাধারণ মানুষের পাশে, শান্তিপুর পৌর এলাকার মানুষের পাশে থেকে সেই সাহায্য এবং সহযোগিতা করবে।